পরিবারের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। এখন সবাইকে জানাই শুভ দুপুরের ভালোবাসা। আজ আমি যুক্ত হয়েছি বত্রিশ নম্বর রোডের বঙ্গবন্ধুর সেই ঐতিহ্যবাহী আবাসস্থলে। আমরা আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করব এখানে যে বঙ্গবন্ধুর যে বাড়িটি রয়েছে সেটা তিনটি ধাপে বিভক্ত। একটা যে নতুন বিল্ডিং হয়েছে সেখানে জনগণ, উৎসুক জনগণ বলছে যে এটা নবনির্মিত আয়নাঘর তৈরি করা হয়েছে। এখানে উপরে দুটা ফ্লোর রয়েছে, কিন্তু উপরে দুটা ফ্লোরের নিচে যে রয়েছে সেখানে নাকি আরও চার থেকে পাঁচটি ফ্লোর রয়েছে। সেই ফ্লোরগুলো কেন করা হয়েছে সেই তালা সেটা মানুষের জানা নাই। তবে উৎসুক জনতা জানতে চায় যে আসলে ফ্লোরগুলো কেন ফ্লোরগুলো কেন করা হয়েছে। এই সেই বঙ্গবন্ধুর জাদুঘর, যেটা জাদুঘর ছিল, বাড়ি ছিল, সেখানে দেখেন এই অবস্থা। গত পরশু রাত থেকে এখন অবধি পর্যন্ত সেই ভাঙার কাজ মানে নিশ্চিহ্ন করে দিয়ে করে দেওয়া করে দেওয়া হচ্ছে। কারণ উৎসুক জনতা জানতে চায় বা বলল যে তারা যে স্বৈরাচারী সরকার হাসিনার পতন, সেই পতনের এটাও একটা অংশ। কিন্তু আসলে আমরা অনেকের সাথে কথা বলেছি, কথা বলে দেখলাম যে তারা তাদের যে স্বৈরাচারী সরকারের যে পতন হয়েছে এটা নাকি তারই কর্মের ফলের একটা অংশ। এখানে দেখেন ভাঙচুর চলছে অবিরাম, এবং এখানে যে পশুরাতে এই যে কোনো কিছু রেহাই পায়নি। একটা তাজা নারিকেল গাছ থেকে শুরু করে ওই যে এটা কাঁঠাল গাছ, এবং যে উৎসুক জনতা যে ভাঙছে, ভাঙচুর চলছে। এবং এখানে এই যে তিনতলা ভবনের ভবনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে তিনতলা যে ভবনটি ভাঙাচুরের কাজ এখনো চলছে। এখানে যে আরেকটা, এই যে এটা হলো তার আরেকটা বাড়ি, বঙ্গবন্ধুরই আরেকটা যে জায়গা। এখানে যে পাশাপাশি তিনটা বাড়িতেই সমানে ভাঙচুর হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে। সেই অগ্নিসংযোগ যে আপনাদেরকে সেই ধ্বংসস্তূপ থেকে আমাদের ইউ যে Daily Prothom Sakal যে পত্রিকা, সেই পত্রিকার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সাথে আমি যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি যে বর্তমান প্রেক্ষাপটটা কি অবস্থা, এটা প্রেক্ষাপটটা এটা সেই, এটাও সেই আরেকটা কর্মযোগ্য জায়গা। এখানে যে নতুন বিল্ডিং, সেই মানুষ যেটা সেটা জাদুঘর হিসেবে ছিল, সেই এখানে জাদুঘরেরও অংশ বিশেষ ছিল এই বাড়িটি, কিন্তু এখানে সেটাও একই অবস্থা, সব অগ্নিসংযোগ হয়েছে, এখানে এখানেও রয়েছে। আপনারা যারা আমাদের সাথে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন বা দেখবেন, তারা সকলে আমাদের চ্যানেলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে করবেন এবং আমাদের চ্যানেলটিতে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন কমেন্টস করবেন। মুরব্বী, আমরা আপনি যে আজকে ঘুরতে আসছেন, আমরা আমাদের Daily Prothom Sakal পরিবারের পক্ষ থেকে আপনাকে আপনি একটু বলেন যে এটা সরাসরি এখন আমাদের ইউটিউবে লাইভ লাইভ হচ্ছে, আপনি আপনার একটু মতামতটা আমাদের যারা ইউটিউব দর্শকরা রয়েছেন তাদেরকে বলেন।
বলার তো অনেক কিছুই আছে, যে একটা নৈরাজ্য সৃষ্টি হয়েছে এটা বলার কিছুই নেই, দেখাশোনার কেউ নাই। আমার কথা হইলো স্বৈরাচার হাসিনা পালাইয়া গেছে, তার বাড়িঘর ভাঙ্গা হয়েছে, বত্রিশ নম্বর ভাঙ্গা হয়েছে, ঠিক আছে, কিন্তু এগুলো তো দেখভাল করার দরকার, সরকারের দরকার আছে। এটা রাখার জন্য যে ইট বালু রড সিমেন্ট যে যেমনি পাচ্ছে সব নিয়ে দেখতে আছে, এই জিনিসটা তো সরকার দেখার উচিত, এটা দেশের সম্পদ।
জি,
আমি একজন দেশের নাগরিক হিসাবে, একজন দলীয় কর্মী হিসাবে বলতে পারি এগুলো কিন্তু ঠিক না। দল করতে পারে, একজন পার্টি করতে পারে, সেজন্য এইভাবে অত্যাচার করা, এইভাবে ভাঙচুর করা, সবকিছু লুটপাট করা ঠিক না। আজকে আমার বেলা হয়েছে, কালকে আপনার বেলা এই জিনিসটাই হবে, এটাই বলার, আর কিছুই না।
তো আমরা ওনার মতামত জানলাম। আমরা আরেকজন আমাদের যে এখানে দর্শনার্থী ছিল তারা উনি আসছেন, আমরা ওনার কাছ থেকে একটু ওনার মতামতটা জানবো। আপনি একটু কিছু বলবেন? আমাদের ইউটিউব ইউটিউব থেকে লাইভ হচ্ছে, তো আপনি যদি আপনাদের মতামতটা একটু জানান।
না, আমার বলার মতো আমার বলার ভাষা নেই।
আচ্ছা, তো আমরা আসলে অনেকেই দেখছি যে এখানে অনেকেই রয়েছেন, সেই কোনো একজন দুইজন নয়, প্রায় শত সহস্র হাজার মানুষ তারা দেখছেন আমাদের এখানে আসছেন, তারা দেখছেন এখানে পুরোটা বাড়ি ভাঙার জন্য চেষ্টা করছে এবং বর্তমানে যে তারা রয়েছেন তারা অনেকেই অনেকভাবে ভেঙে তাদের শেষ করে দিবেন এই চিন্তা ভাবনা রয়েছে যে এই এই স্বৈরাচারী যে শেখ হাসিনার পতনের স্বৈরাচারী যে সরকারের যে প্রথম পতন হয়েছে, সেখানে ছোট বড় নারী পুরুষ সকলে ভেদাভেদে আসছে এখানে দেখার জন্য। আমরা আমরা এক আমাদের এক মুরব্বীর কাছ থেকে জানতে চাইবো যে আমাদের ইউটিউবে এখানে লাইভ চলছে, ইউটিউবের মাধ্যমে জানতে চাইবো যে আপনার মতামতটা কি, আপনাকে সারা দেশ দেখছে, সারা দেশ দেখবে ইনশাল্লাহ, আপনার মতামত জানবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশবাসীর কাছে আসসালামু আলাইকুম। আমরা এই দানবের হাতের মাঝে বন্দী ছিলাম বিগত ষোলো সতেরো বছর, তো ওইটার থেকে আমরা আজকে মুক্ত।
আর এই যে আবু জাহেলের বাড়ি, এটা জাতির পিতা আমরা বুঝাইছে, মূলত হইলো আবু জাহেলের বাড়ি। তো এটার থেকে আমরা আজকে মুক্ত, মুক্তভাবে কথা বলতে পারি, আমরার কোনো ভয় নাই, নির্ভয় কথা বলতে পারি। আর দেশবাসীর কাছে একটা ওই মেসেজ, আমরা আমরা যে এই যে বিগত এই চল্লিশ বছর, পঞ্চাশ বছর, বিশ বছর যে বুলি আমরা বুলাইছে, কিন্তু এটা হলো মিথ্যা। মূলত হইলো এরা হইলো মূলত রেজাকার, এই আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনী। এই বলে আমার বক্তব্য শেষ। আসসালাম।
আমরা আরেকজন ভাইয়ের কাছ থেকে ওনার মতামতটা একটু জানতে চাইবো। উনি একটু উল্লাসিত মনে বলবে, ওনার ওই যে উনিও দেখতে আসছে কেন, মানে উনিও বর্তমান যে বর্তমান এবং অতীত এবং ভবিষ্যৎ সম্বন্ধে উনি কিছু বলে আমাদের দেশ উন্নয়নের কোথায় যাবে।
আমরা ধন্যবাদ। আমরা আসলে দীর্ঘদিন এই জালেম ফেরাউনের হাতে বন্দী ছিলাম, আমরা মুক্তির জন্য হাপিতাস্য করতেছিলাম। তো আল্লাহ পাকের সাহায্য আসছে, আর সমস্ত বাঙালিরা এক হয়েছে, এই স্বৈরাচারকে তাড়াইছি, ফেরাউনকে তাড়াইছি, ফেরাউনের আস্তানা ধ্বংস করে দেওয়া হয়েছে এবং ইনশাআল্লাহ বাংলাদেশের এই জমিন থেকে এক এক করে সমস্ত ফেরাউনের আস্তানা ধ্বংস করে দেওয়া হইব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আর জাতিকে বলবো যে আমরা তো এই তেপ্পান্ন বছর আসলে স্বাধীন হই নাই। আমরা এই তেপ্পান্ন বছর আসলে আমাদেরকে স্বাধীনতা নামের একটা মোয়া খাওয়ানো হয়েছে। আমরা আসলে মূলত যে স্বাধীনতার জন্য আন্দোলন করছে একাত্তরে আমাদের পূর্বপুরুষরা, সেই স্বাধীনতা আমরা চাই, সর্বস্তরের স্বাধীনতা, কোনো কি বলে কোনো হ্যাঁ কোনো ধরনের বৈষম্য থাকবে না, এরকম স্বাধীনতা আমরা চাই।
ভেদাভেদ থাকবে না।
আমরা সকলে সকলের কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চাই, এখানে কোনো আমরা
হ্যাঁ চলতে চাই এবং আমরা নতুন বাংলাদেশ চাই। আমরা ওই আওয়ামী লীগ, বিএনপি, অমুক তমুক কারো দালালি করতে চাই না। আমরা একটা স্বাধীন বাংলাদেশ চাই যেখানে সবার ইয়া থাকবে, অংশগ্রহণ থাকবে, এরকম চাই।
আপনার আপনার কথা হলো আমরা চাই সকলের জন্য, সকল জনগণ, সাধারণ জনগণ কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, এখানে কোনো দলীয় কিছু থাকবে না, সাধারণ নাগরিক এটা হ্যাঁ জি জি হ্যাঁ, সুন্দর কথা বলছেন আপনি, আপনাদের কথা ইনশাআল্লাহ দেশবাসী জানবে।
হ্যাঁ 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 না না, সবার সমান অধিকার থাকবে, কেউ বড় লোক কেউ ছোট লোক এরকম যেন না থাকে, সবার সমান অধিকার এই বাংলাদেশ। আমরা এরকম একটা বাংলাদেশ চাই। হ্যাঁ, ধন্যবাদ।
আমাদের আপনি কি বলবেন?
Daily Prothom Sakal. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা আমাদের লাইভে যুক্ত আছেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বঙ্গবন্ধুর নামে যে তিনটা বাড়ি, তিনটা বা চারটা বাড়ি যে ভবনটা ছিল লাইব্রেরি, লাইব্রেরি সহ
বাংলা না ইংরেজিতে লেখা? বাংলা না ইংরেজিতে লেখা?
ইংলিশে যে বঙ্গবন্ধু জাদুঘর জাদুঘর সহকারে যে তিনটা চারটা ভবন ছিল সেটা গত পরশু রাত থেকে এখন অবধি পর্যন্ত সেই
Daily Prothom Sakal.
শেয়ার করে দেন।
এটা দিব নিমুনে আইসি আমরা।
বারবার তুমি পালাই তুমি।
শুধু দর্শকবিন্দু, আমরা ইউটিউবের সাথে প্রথম সকালের ইউটিউবের চ্যানেল থেকে আপনাদের সাথে যুক্ত আছি। আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি যে সেই বর্তমান কি অবস্থা, কিন্তু আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে সব দেখাবো যে গত পরশু রাত থেকে মানে আজকে অবধি যে ভাঙার যে কাজগুলো চলছে এবং সাধারণ জনগণ যা দেখতে দেখতে আসছে, দেখছে, তাদের উৎসুক জনতা সেই সেখানে দেখতে আসছে। এবং এখানে শুধু একজন শত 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 মানুষ আসছে সেই ভবনে ভবনগুলোতে দেখার জন্য। এখানে যে যার মতো পারছে সেই ভেঙে নিয়ে যাচ্ছে। এখানে এখানে কি ছিল, এই সেই জায়গাগুলো ভেঙে নিয়ে যাচ্ছে, যে যার মতো পারছে ভাঙার জন্য। কিন্তু আসলে সাধারণ জনগণ তো এখানে আগে কখনো আসেনি, কখনো এই ভাঙার বা যে ভাঙবে এরকম কোনো চিন্তা ভাবনা করেনি। স্বৈরাচার সরকার, যে স্বৈরাচার সকলের মতামত, সকলের কাছ থেকে বক্তব্যে যা শুনলেন যে স্বৈরাচার সরকারের যে পতন, স্বৈরাচার স্বৈরাচার সরকারের যে পতন পতন এই পতনেরই এটা আরেকটা অংশ। দেওয়ালে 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 মানুষ যে কত কিছু দেখছে। জি, আসসালামু আলাইকুম ভাই। হ্যালো, হ্যাঁ ভাই, আমি আপনার হুন্ডার কাছাকাছি, হুন্ডার কাছে, হ্যাঁ হ্যাঁ হুন্ডার কাছে, হুন্ডার কাছে, হ্যাঁ এই যে এই যে ওই গলিতে, ওই গলিতে আসতেছি আসতেছি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মানুষ কিভাবে ভেঙছে বা ভেঙেছে, কোন দেওয়ালে দেওয়ালে কত কিছু লিখে দিয়েছে। দেখেন দেওয়ালে দেওয়ালে অনেক কিছু লিখেছে। আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে লাইভটি দেখছেন, সকলে লাইভটি একটু শেয়ার করে দেন, শেয়ার করে দেন, তারা তাতে অন্য অন্য অন্যজনেরও দেখতে পাবে। কারণ তারা সব দেশবাসীকে জানাতে চায় যে স্বৈরাচারী সরকার আর এর যে পতন, পতনেরই অংশ কিভাবে এটা আরেকটা পতন হলো। তো আমরা আসলে এখন এতটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইনশাল্লাহ হয়তো পরবর্তীতে আবার আমরা আপনাদের সাথে লাইভে যুক্ত হবো। আপনারা আমাদের যে লাইভটুকু দেখেছেন সেই লাইভটুকু আমাদেরকে আমাদের শেয়ার শেয়ার করে দেন এবং শেয়ার করে দেন এবং আমাদের সাথে যুক্ত থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এটা আমাদের দৈনিক প্রথম সকাল এর যে ইউটিউব চ্যানেলটি আছে তা আপনারা সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, লাইক কমেন্টস করুন। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা পেলে আমাদের প্রচার এবং প্রসার বাড়বে। আমরা চাই আপনাদের সাথে থাকার জন্য, আপনাদেরকে নতুন নতুন তথ্য আপনাদের দুয়ারে পৌঁছানোর জন্য। আপনাদের ভালোবাসা, তারপরে আপনাদের সহযোগিতা পেলে ইনশাল্লাহ আমাদের ইউটিউব চ্যানেলটি সামনে এগিয়ে যাবে। এই ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবে সবসময় আমাদের দৈনিক প্রথম সকাল। প্রথম সকালের পক্ষ থেকে আপনাদেরকে শুভ দুপুর অপরাহ্নের ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখান থেকে বিদায় নিলাম। ইনশাল্লাহ পরবর্তী কোনো আপডেট নিউজের সাথে আপনাদের সাথে থাকবো। আসসালামু আলাইকুম।
ওই সাগর, ওই পাড়া, ওই পাড়া।